তো মাঝে মাঝে সালাতে সুরে ফাতেহা পাঠ করার পর প্রথম দ্বিতীয় উভয় রাকাতি একই সুরা পাঠ করে ফেলি পরে বুঝতে পারি যে একই সুরা পাঠ করেছে আমাদের করণীয় কি এটা অনেকেরই হয় যে আমরা সালাত আদায় করার সময় নামাজের সময় প্রথম রাকাতে সুরে ফাতেহার পরে যে সুরা মিলিয়েছি দ্বিতীয় রাকাতে সুরে পরে একই সুরা মিলিয়েছি তো এটাতে নামাজ হয়ে যাবে কোনো অসুবিধা নেই নামাজ আদায় হয়ে যাবে এবং এর কারণে আপনার কোনো গুণা হবে না কারণ হলো একই কিছুরা আদায় করা এটা কোনো অজীব তর কর মতো বিষয় নয় তবে এটা অবশ্যই ইচ্ছাকৃতভাবে করা উত্তম কারণ নবী করিম সাল্লাহ সাল্লাম এটি করতেন না তিনি প্রথম রাখাতে যে সুরা বা কেরাত পাঠ করতেন দ্বিতীয় রাখাতে তার সাথে ছোট এবং ক্ষুদ্র সুরা পাঠ করতে অর্থাৎ ভিন্ন সূরা পাঠ করতেন এটাই তার শূন্য বিধায় এটা ইচ্ছাকৃত করা অনুচিত হবে কোন অনুত্তম হবে সুনার খেলাফ হবে আর ভুলে হয়ে গেলে নামাজ হয়ে যাবে কোনো সেটা নেই এরপর আমাদের ইউটিউব চ্যানেল থেকে একটি প্রশ্ন আমরা নিচ্ছি কানের দুল পড়ি এক্ষেত্রে অজু করার সময় কি তা খুলে করতে হবে চাপ দেয়া কানের দুল পরেন আপনি সম্ভবত টিপ আহ কানের দুল পরের কথা বলেছেন তো এখানে অজু করার সময় আপনার হালকা একটু নাড়া দেওয়ার মতো ব্যবস্থা থাকলে একটু নাড়া দিবেন নিশ্চয়ই একটু নড়ার মতো ব্যবস্থা থাকবে তাতে একটু নাড়া দিবেন তাতেই চলবে ইনশাআল্লাহ খুলেই প্রত্যেকবার আপনাকে উজু করতে হবে এটা জরুরি না আর যদি এত টাইট থাকে যে আসলে সেটা কোনোভাবে মুভ হয় না ফিক্স হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে আপনার এ ধরনের গহনা খুলে তারপরে অজু করতে হবে বিশেষ করে আপনার কানের ছিদ্র বা গহনার নিচের অংশে পানি পড়ছে না এরকম যদি হয় তাহলে সেক্ষেত্রে আপনি খুলে নেবেন সচরাচর এরকম হয় না বিধায় একটু নাড়া দিলেই চলবে এরপর প্রশ্ন হলো যে ফজরের নামাজ কাজা হলে কখন পড়তে হবে ফজরের নামাজ যদি কাজা হয়ে যায় তাহলে আপনি ঘুমের কারণে কাজা হলো ভুলে যে কোনো কারণে কাজ হয়ে গেল ভুলে গেছেন সে কারণে কাজা হলো যদি এরকম হয় তাহলে সেক্ষেত্রে যখনই আপনি উঠবেন সাথে সাথে দ্রুত সম্ভব নামাজ পড়ে ফেলবেন আর যদি আপনি এমন সময় উঠেন যখন সূর্য জাস্ট উদিত হচ্ছে তাহলে অপেক্ষা করবেন সূর্য উদয় হওয়ার বিশ মিনিট পর আপনি নামাজ পড়বেন আর যদি এর পরে হোক তাহলে পরে হয় তাহলে যে কোনো সময় সকাল সকাল সাতটা আটটা নয়টা দশটা যখনই হয় আবার ঠিক দ্বিপ্রহরের আগ পর্যন্ত যদি সময় থাকে যখনই হয় তখন আপনি নামাজ পড়বেন কারণ হাদিসে বর্ণিত হয়েছে মান নামা আনসালাতিন ও নাসি হাফল ইউসাল্লি হাই দাদা কারাহা যদি কারোর নামাজ ঘুমের কারণে বা ভুলে যাওয়ার কারণে ছুটে যায় তাহলে তিনি যখন স্মরণ হবে তখন তিনি সালাদটি আদায় করবে এবং নবী করিম সাল্লা সাল্লামের একবার ফজরের সালাত মিস হয়ে গিয়েছিল জমাত সহকারে অর্থাৎ দলবদ্ধভাবে সবার তখন নবী করিম সাল্লা সাল্লাম সূর্যের আলোর আঁচ গায়ের আগার পর তারা যখন সফর থেকে ফিরছিলেন কোনো এক জায়গায় তাবু এবং তার সঙ্গে থাকা সকল সহযাত্রীরা তারা বিশ্রাম করছিলেন সারা ক্লান্ত যুদ্ধের ময়দান থেকে ফিরেছেন আবার এদিকে সফর করেছেন আহ ক্লান্তির কারণে এত ভার হয়েছে যে ফজর নামাজের ওক্ত পার হওয়ার পর সূর্যের সূর্য ওঠার পর তারা ঘুম থেকে উঠেছেন তখন তারা আজান দিয়ে জামাত সাদের পড়েছেন এই জন্য নামাজ কাজা হয়ে গেলে যখন উঠবেন তখনই পড়ে ফেলবেন কিন্তু এটা যেন নিয়মিত না হয় এটা জীবনে একবার দুইবার কালে ভাত্র এটা হতে পারে হাই কম ব্যবহার করার ক্ষেত্রে কোমরের উপরে নাপাকি যেমন পেশাব ইত্যাদি লেগে যদি শুকিয়ে যায় কেউ যখন ব্যবহার করবে তা যদি না দেখতে পাই অবস্থায় ব্যবহার করলে না লাগবে কিনা এবং নামাজ হবে কিনা হাই কম ইত্যাদি ব্যবহার করার সময় যদি কোমরের উপরে যেখানে বসে সেই জায়গা যদি পেশাবসাব লেগে যায় লেগে যদি শুকায় যায় এভাবে শুকায় যায় যে আপনি ওখানে বসার পর আপনার শরীর কোনো গন্ধ লাগে নাই বা আপনি গন্ধ অনুভব করেন তেমন অসুবিধা নেই আর যদি গন্ধ লাগে আপনার শরীরে সেটার আলামত থাকে থাকে তাহলে সে কেসটা আপনাকে ধুইতে হবে এই ভালো হয় এই জায়গাগুলোকে খুব ফ্রেশ করে তারপরে বসা যদি পাবলিক প্লেস হয় এমনকি ঘর বাড়িতেও যদি থাকে সেগুলো পরিচ্ছন্ন করে রাখা আর আসলে এই যে পশ্চিমা পদ্ধতি এটা আসলে একে তো আনহেলদি পদ্ধতি অস্বাস্থ্যকর এখানে মানুষের ক্লিয়ার হয় না নানান রকমের রোগ এখান থেকে তৈরি হয় সে সাথে এখানে অপরিচ্ছন্নতার ব্যাপারটাও রয়েছে বিধা এটা অ্যাভয়েড করতে পারলে ভালো কিন্তু যদি কেউ করেন তাহলে সেক্ষেত্রে অবশ্যই এটি খেয়াল রাখতে হবে যে না পাখিতে থাকলে পরিষ্কার করে বসবেন যদি শুকিয়ে যায় এবং বসার ফলে সেখানে নিজের শরীরে সেটা কোনো আলামত দুর্গন্ধ না লেগে থাকে তাহলে অসুবিধা নেই মোহাম্মদ সাউন্ড লিখেছেন ফেসবুকে কারো ছবিতে লাইক কমেন্ট বা লাভ দিলে কি গুণা হবে এটি নির্ভর করবে ছবিটা একটি কি ধরনের একজন ছেলে মানুষ হয়ে একটা মেয়ে মানুষের কোনো ছবি যেটা আপনার দেখা হারাম সেটা ছবি দেখে আপনি লাইক কমেন্ট করেছেন লাভ রিয়কশন দিয়েছেন তাহলে সেক্ষেত্রে সেটা অবশ্যই হারাম হবে আর যদি বৈধ কিছু দেখেন দেখে আপনি লাইক কমেন্ট করেন সেটা হারাম